তো দেখা যাক চুপদার শট, একদম পাওয়ারফুল শট, কিন্তু অসাধারণ সেভ করলো সন্তু, একেবারে দেখবার মতো। এদিকে আছে কৃষ্ণনগর সেভেন স্টার, তিনটে ফরেনার আর বাঙালি প্লেয়ার সমন্বয়ে টিমটা গঠিত। ফুল টাইম স্কোর খেলার 0-0, এখন টাইব্রেকার হবে। চলছে কৃষ্ণনগর নগেন্দ্রনগর
আজকের খেলাটি কৃষ্ণনগর ফুটবল ফেসবুক লাইভে আপনারা সরাসরি দেখতে পাবেন।
চ্যাম্পিয়ন
আজকের এই খেলাটির লাইভ সরাসরি দেখতে পারবেন ফেসবুক লাইভ।
ক্লাবের খেলা। আর এদিকে আছে কৃষ্ণনগর লায়ন কিংস। তো দুটো দলের খেলার স্কোর 0-0, এখন টাইব্রেকার হবে। কোন দল জয়লাভ করে সেটাই দেখার।
নির্দিষ্ট সময়ে খেলার ফলাফল 0-0 থাকার জন্য খেলা টাইব্রেকার আউটের মাধ্যমে খেলা মীমাংসিত হয়।
তো প্রথম শট করবে কৃষ্ণনগর সেভেন স্টার দলের হয়ে স্ট্যাম্প। ফার্স্ট শট স্ট্যাম্প করবে, দেখা যাক কি হয়। প্রথম শটে গোল আসে কিনা, না লায়ন কিংসের গোলরক্ষক প্রথম শট সেভ করে দেবে, সেটাই দেখবার বিষয়।
ফার্স্ট শট মারতে চলেছে সেভেন স্টারের হয়ে জার্সি নাম্বার 4 স্ট্যাম্প। গোলরক্ষক আছে লায়ন্স কিং এর সন্তু। লায়ন্স কিং এর গোলরক্ষক প্রস্তুত সন্তু শট মারতে চলেছে jersey number 4 stamp, seven star first shooter,
প্রথম শট স্ট্যাম্প, দেখা যাক গোল করতে পারে কিনা প্রথম shot.
first shoot jersey number 4 stamp.
মাঠের প্রথম দিনের প্রথম খেলার প্রথম গোল কি টাইব্রেকারে হবে সেটাই দেখতে হবে। স্ট্যাম্প প্রথম শট, দেখা যাক তিনি কেমন শটটা রাখেন গোলরক্ষক সন্তুর জন্য। খুবই সুন্দর শট এবং বার পোস্টের একদম কর্নার দিয়ে সুন্দর একটা গোল করলো stamp.
Stamp
Krishnanagar seven star দলের স্ট্যাম্প স্যাম গোলরক্ষক।
মারতে চলেছে jersey number 2 Tufan, প্রস্তুত থাকবেন শ্যাম।
লায়ন কিং এর প্রথম shot, jersey number 2 Tufan.
সেভেন স্টারের গোলরক্ষক 21 jersey number Sam, seven star.
Jersey number 2 Tufan.
ভালো সোজাসুজি রাখলো, একদম সুন্দর গোল, গোলরক্ষককে বুঝতে দেয়নি।
Sujan
কৃষ্ণনগর সেভেন স্টার দলের দ্বিতীয় শট করতে আসছে 6 নম্বর জার্সিধারী প্লেয়ার চিবু।
পরবর্তী শট মারতে চলেছে সেভেন স্টার jersey number 6 Chipu.
খুব পাওয়ারে ফিনিশ করে সে, দেখা যাক কি করে চিবুদা।
Lions king এর গোলরক্ষক
খুবই ভালো শট নেয় সে,
সন্তু প্রস্তুত আছে চিপু, Jersey number 6।
সবসময় পাওয়ারে ফিনিশ করার চেষ্টা করে, খুবই পাওয়ারফুল শট মারে এই চিবুদা। তো একটা সুযোগ পেয়েছিল চিবুদা ম্যাচের মধ্যে গোল করে টিমটাকে জয়লাভের মুখে। তো দেখা যাক চিবুদা শট, একদম পাওয়ারফুল শট, কিন্তু অসাধারণ সেভ করলো সন্তু, একেবারে দেখবার মতো সেভ দিল সন্তু।
সুন্দর শেপ দেখলাম সন্তুর হাত থেকে। Jersey number 6 Chipu
চিবুদা bad luck.
তার দলকে এগিয়ে রাখা।
তো দ্বিতীয় শট করতে আসছে কৃষ্ণনগর লায়ন্স কিং দলের বিদেশি ফুটবলার, দেখা যাক কি করে সে। 11 নম্বর জার্সিধারী ফুটবলার। দ্বিতীয় শট, অ্যাডভান্টেজে রয়েছে দল কৃষ্ণনগর লায়ন কিংস।
লায়ন কিং এর হয়ে মারতে চলেছে অ্যান্ডি, জার্সি নাম্বার 11।
অ্যান্ডি,
সকলের চোখ তার দিকে থাকবে। Jersey number 11 Andy.
Andy তো নামটা জানা হয়ে গেল, জার্সি নাম্বার 11 অ্যান্ডি।
প্রস্তুত হচ্ছে স্যার 21, দেখা যাক তিনি কি করতে পারেন।
দেখা যাক সেও কি সেভটা দেবে নাকি অ্যান্ডি গোল করবে। ও ভালো প্রচেষ্টা করেছিল স্যাম, কিন্তু অ্যান্ডি খুবই সুন্দর একটা গোল করলো অ্যান্ডি।
অনেক সঙ্গে হয়েছে কিন্তু গোল।
তৃতীয় শট করতে আসছে কৃষ্ণনগর সেভেন স্টার দলের 5 নম্বর জার্সিধারী প্লেয়ার ডোরাস।
পরবর্তী শট সেভেন স্টারের হয়ে
ডোরাসকে গোল করতেই হবে, না হলে টিম টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে।
jersey number 5 ডোরাস,
তো ডোরাসকে গোল করতেই হবে এই শটটাতে, দেখা যাক কি করে
jersey number 5 seven স্টারের হয়ে ডোরাস।
ডোরাস, গোল করাই লাগবে তার। বলা যায় এটা ফাইনাল শট।
সন্তু, দেখা যাক এই শটটি তিনি কি করেন। সন্তু লায়ন্স কিং এর গোলরক্ষক
Doras, Doras last and final shot, সুন্দর গোল, ও আউটস্ট্যান্ডিং গোল করলো।
5
এবার পরীক্ষা হলো সেভেন স্টার দলের স্যামের, দেখা যাক স্যাম কি করে। সেভ করতে পারলে টুর্নামেন্টে টিকে থাকবে।
দেখা যাক jersey number
Bhagat, jersey number 6,
যিনি লায়ন্স কিং এর দুর্গ সামলাচ্ছিলেন এতক্ষণ অসাধারণ ডিফেন্স।
একেবারে ফাইনাল শট কৃষ্ণনগর লায়ন্স দলের কাছে। তাদের 6 নম্বর জার্সিধারী প্লেয়ার অমিত ভগত যদি গোলটা করে তাহলে তারা সরাসরি জিতে যাবে এবং পৌঁছে যাবে সেমিফাইনালে।
অমিত ভগত, দেখা যাক অমিত ভগত, জার্সি নাম্বার 6, লম্বা জয় সূচক গোলটি তুলতে পারেন নাকি তিনি? 1 2 3 4 করে ছোট্ট করে
গোল! এরই সাথে সাথে জয়লাভ করলো কৃষ্ণনগর লায়ন্স কিং।
প্রথম খেলা অসাধারণতা দেখতে পেলাম।
খুব সুন্দর জয়লাভ করলো তারা।
সেখানে
গুড লাক বড়, গুড লাক, গুড লাক।
সময় মতো খেলা নির্দিষ্ট সময় 0-0 থাকায় টাইব্রেকার শুট আউটের মাধ্যমে খেলা শেষ হলো।
তো এদিকে তারা হেরে গেল।
পরিসমাপ্তিতে দেখতে পেলাম লায়ন্স কিং তারা জয়লাভ করল। ধন্যবাদ জানাই।